আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। ফরিদপুরের কানাইপুরে বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে তেরো জন নিহত, পাঁচ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। আজ সকালে সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের তেঁতুলতলা অ্যাবলুম হাইওয়ে রেস্টুরেন্টের সামনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশের উদ্ধৃতি দিয়ে আমাদের জেলা প্রতিনিধি জানান, ঢাকা থেকে ছেড়ে আসা মাগুরাগামী ইউনিক পরিবহনের একটি বাসের সাথে ঢাকাগামী একটি যাত্রীবাহী পিকআপের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মহিলাসহ এগারো জন নিহত হয়। খবর পেয়ে পুলিশ হতাহতদের উদ্ধার করে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে সেখানে আরও দুজনের মৃত্যু হয়। Deputy speaker advocate Shamsul Haque Tuku বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে জরাজীর্ণ রাখবেন না। তিনি সারা দেশের সব অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছেন। গতকাল পাবনার সাথে উপজেলার সুতিখালী নদীর ওপর সাত কোটি টাকা ব্যয়ে একটি ব্রিজ নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধনকালে তিনি একথা বলেন। এ সময় সরকারি কর্মকর্তা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু বলেছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই কৃষকদের বিনামূল্যে এবং ন্যায্য মূল্যে সার বীজ প্রদান সহ নানাভাবে সহায়তা করে যাচ্ছে। গতকাল ঝালকাঠি নলছিটি উপজেলা মিলনায়তনে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় উপজেলায় দুই হাজার ছশো জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে এই কৃষি সামগ্রী বিতরণ করা হয়। করোনার পর এবার বৃহৎ পরিসরে মেহেরপুরে পালিত হবে ঐতিহাসিক মুজিবনগর দিবস। দিবসটি উপলক্ষে মুজিবনগরে আসবেন মন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। দিবসটি পালন উপলক্ষে প্রস্তুত করা হয়েছে মুজিবনগর আম্রকানন, যেখানে উপস্থিত হবার কথা রয়েছে অর্ধ লক্ষাধিক মানুষের। মেহেরপুর প্রতিনিধি আলামিন হোসেনের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল এদিন মুজিবনগর আম্রকাননে শপথ নেন বাংলাদেশের প্রথম সরকার। পাঠ করা হয় স্বাধীনতার ঘোষণাপত্র। শপথ গ্রহণের পর তৎকালীন বৈদ্যনাথতলা হয়ে যায় আজকের মুজিবনগর। তারপর থেকেই সারা দেশে দিনটি পালন করা হয়ে থাকে ঐতিহাসিক মুজিবনগর দিবস নামে। এবারও মুজিবনগর দিবস উপলক্ষে পুরো মেহেরপুরে সাজ সাজ রব চলছে। স্মৃতিসৌধে ধোয়া মোছার কাজ, প্রস্তুত করা হচ্ছে শেখ হাসিনা মঞ্চ। সতেরোই এপ্রিল সকালে সেখানে অনুষ্ঠিত হবে বিশাল জনসভা। এবার বৃহৎ পরিসরে পালন করা হবে দিনটি। সমাগম করা হবে অর্ধ লক্ষাধিক মানুষের।
এবার এই অনুষ্ঠানটিকে ঘিরে আমরা ব্যাপক আয়োজন করছি। বিশেষ করে জনসভাটা লোক সমাগম থেকে শুরু করে একটা বড় কালচারাল অনুষ্ঠান হয়। তো সব কিছু ঘিরে আমরা আমাদের পুরো জেলাটাকে আমরা সেভাবে অত্যন্ত জাঁকজমকভাবে সাজাচ্ছি। এই অনুষ্ঠানে অন্তত অর্ধ লক্ষ লোক এখানে এসে উপস্থিত হবে।
দিনটি আয়োজন উপলক্ষে নানা প্রস্তুতি গ্রহণ করেছে জেলা প্রশাসন, আর পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়।
প্রচুর পরিমাণে যাতে পানি মানুষ খেতে পারে, হ্যাঁ, সেই ব্যবস্থা রেখেছি। আমরা দুটি মেডিকেল টিম রেখেছি এবং এখানে স্যানিটেশন ব্যবস্থা, যেখানে অস্থায়ীভাবে পনেরোটি ল্যাট্রিন ছিল ওটি তিরিশটি করা হচ্ছে। এবং একই সাথে আমরা এখানে কিন্তু কুচকাওয়াজের গার্ড অফ অনারের সামনে খুব বেশি শেড দেওয়া হতো না, তো আমরা চিন্তা করছি যে একটু শেড প্লাস পর্যাপ্ত পরিমাণে ফ্যান রাখবো, যাতে করে এখানে যারা আসেন তারা গরম হলেও স্বস্তির সাথে বসতে পারে এবং অনুষ্ঠান সমূহ তারা দেখতে পারে।
Faizullah Saeed, desk report, Bangladesh television.
বর্তমান সরকারের নির্বাচনী ইশতেহারের আলোকে প্রণীত কর্মপরিকল্পনা দ্রুত বাস্তবায়নে প্রয়োজনীয় উদ্যোগ ও কর্মপন্থা নির্ধারণে কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। আজ রাজধানী মতিঝিলে মন্ত্রণালয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি আহ্বান জানান। শিল্পমন্ত্রী বলেন, শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা সমূহ এবং চলমান প্রকল্পসমূহ দ্রুত বাস্তবায়ন করতে হবে। মন্ত্রণালয়ের কার্যক্রমকে গতিশীল ও বেগবান করার লক্ষ্যে নতুন নতুন প্রকল্প গ্রহণ করতে হবে। এ সময় তিনি সততা, দেশপ্রেম, দায়িত্ববোধ ও টিম ওয়ার্কের সঙ্গে কাজ করার জন্য কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান। শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানের সভাপতিত্বে অনুষ্ঠানে মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ ও আওতাধীন দপ্তর সংস্থার প্রধানগণ মন্ত্রীর সঙ্গে তাঁদের ঈদ ও নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন। দুই কোটি উনষাট লাখ টাকা বেশি ব্যয় নীলফামারী জলঢাকা উপজেলার চর হলদিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম ফ্লাড শেল্টার ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল গতকাল এ ভবন নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। খুলনা সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর আওয়ামী লীগের সভাপতি তালুকদার আব্দুল খালেক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে দেশ দুর্বার গতিতে দেশ যখন এগিয়ে যাচ্ছে তখন বিএনপি জামায়াত সহ দেশ বিরোধী চক্র আবারও ষড়যন্ত্র শুরু করেছে। তিনি গতকাল বাগেরহাটের রামপাল উপজেলার রাজনগর ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন।
খুলনার মেয়র বলেন, তারা সারা দেশে আগুন সন্ত্রাস চালিয়ে তারা শত শত মানুষকে পুড়িয়ে মেরেছে। এখন বিদেশে বসে তাদের এজেন্টরা একের পর এক ষড়যন্ত্র করে গুজব ছড়িয়ে দেশের অর্থনীতি বিপর্যস্ত করার চেষ্টা করছেন। তাদের এই অপচেষ্টা কোনোদিনও সফল হবে না। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি শাহজাহান খান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর এই গণমাধ্যমের ব্যাপক বিস্তৃতি ঘটেছে। গতকাল মাদারীপুরে একটি প্রাইভেট টিভি চ্যানেলের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে তিনি এই কথা বলেন। শাহজাহান বলেন, দেশে অনেকগুলো প্রাইভেট টিভি চ্যানেল হওয়ায় তথ্যের অবাধ প্রবাহ হয়েছে। পাবনার সুজানগর উপজেলার তাঁতিবন্ধে কৃষক পর্যায়ে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন এবং বিপণন কার্যক্রম উন্নয়নের লক্ষ্যে পেঁয়াজ সংরক্ষণের উদ্বোধন করা হয়েছে। কৃষক পর্যায়ে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ মডেল ঘরে পেঁয়াজ সংরক্ষণ উদ্বোধন করেন সংসদ সদস্য আহমেদ ফিরোজ কবির। এ সময় সরকারি কর্মকর্তা, স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ, প্রশিক্ষণপ্রাপ্ত কৃষকেরা উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় থেকে দেয়া তিন শত অসচ্ছল ও দুস্থ নারী পুরুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে খাদ্য সামগ্রী বিতরণ করেন সংসদ সদস্য ও যুব মহিলা লীগের সহ সভাপতি আশরাফুন্নেসা পারুল। খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে দশ কেজি চাউল, এক কেজি সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি মসুর ডাল, এক কেজি লবণ ও বিভিন্ন ধরনের মশলা জাতীয় দ্রব্য। সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি পণ্যবাহী জাহাজের তেইশ নাবিক মুক্ত হয়। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ডাঙ্গা ধলাপাড়া গ্রামের বাসিন্দা নাবিক সাব্বিরের পরিবারে বইছে আনন্দের বন্যা। তার মুক্ত হওয়ার খবরে খুশি বাবা মা, বোন সহ আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা। দ্রুততম সময় জিম্মি নাবিকদের মুক্ত করতে সরকারি তৎপরতার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন পরিবারের সদস্যরা। হবিগঞ্জে বিরল প্রজাতির বন্যপ্রাণী তক্ষক গতকাল অবমুক্ত করা হয়েছে। হবিগঞ্জ বিভাগীয় বন কর্মকর্তার কার্যালয়ে বন্যপ্রাণীটি অবমুক্ত করা হয়। শহরের পুরান বাজার বাঁশহাটা থেকে আনোয়ার হোসেন নামে এক ব্যক্তির কাছ থেকে বন বিভাগের সদস্যরা এটি উদ্ধার করে। ধারণা করা হচ্ছে প্রাণীটি বিক্রির উদ্দেশ্যে লুকিয়ে রাখা হয়েছিল। তক্ষক ক্ষতিকারক পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কিছু কিছু অসাধু ব্যক্তিরা তক্ষক চীন ও থাইল্যান্ডে বিক্রি করে। বাংলা নববর্ষ উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও লাঠি খেলা সহ নানা কর্মসূচি আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
যশোরে নানা আয়োজনে পালিত হচ্ছে বাংলা নববর্ষ বৈশাখী উৎসব। গতকাল নববর্ষ উপলক্ষে মনিরামপুরে পান্তা ইলিশ ভোজের আয়োজন করা হয়। সংসদ সদস্য এস এম ইয়াকুব আলী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরে চলছে নানা ধরনের বিনোদনমূলক অনুষ্ঠান।
বাংলা নববর্ষ ও পবিত্র ঈদ উল ফিতরের আনন্দ উপভোগ করতে ঈদের ষষ্ঠ দিনেও ঠাকুরগাঁও ডিসি পার্ক, জেলা পরিষদ পার্ক সহ জেলার প্রতিটি বিনোদন কেন্দ্রে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। বিনোদন কেন্দ্রগুলোতে সকল বয়সী দর্শনার্থীরা আনন্দ উপভোগ করছেন। এছাড়া বাংলা নববর্ষ ও ঈদকে কেন্দ্র করে শহরের বেশ কিছু এলাকায় মেলা বসেছে। মেলাগুলোতে বাচ্চাদের খেলনা সহ রকমারি পণ্য পাওয়া যাচ্ছে। বাংলা নববর্ষ উপলক্ষে ঝালকাঠিতে পনেরো দিনব্যাপী বৈশাখী মেলা শুরু হয়েছে। গতকাল থেকে ঝালকাঠির সিটি পার্কে এই মেলা চলছে। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন বয়সের আনন্দ পিপাসু মানুষের পদচারণায় মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে। মেলাকে কেন্দ্র করে শিশুদের নানা ধরনের খেলনা, বিভিন্ন হস্তজাত এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দোকান বসেছে। মাগুরায় বর্ষবরণ উদযাপনে স্থানীয় নৌমনি ময়দানে গতকাল বিকেলে বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে লাঠি খেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল কাদের। এরপর সার্বজনীন অষ্টগান স্থানীয় নৌমনি ময়দানে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পঙ্কজ কুমার কুণ্ডু। লাঠি খেলা ও অষ্টক গান স্থানীয় সকল বয়সী মানুষ উপভোগ করেন। এছাড়াও নববর্ষ উদযাপন উপলক্ষে গতকাল ঝিনাইদহের শৈলকুপায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। শৈলকুপা ভাটই বাজারে স্থানীয় চেয়ারম্যানের উদ্যোগে অনুষ্ঠিত ঐতিহ্যবাহী এ লাঠি খেলায় নানা বয়সী সকল শ্রেণী পেশার মানুষ নতুন বছরকে স্বাগত জানিয়ে উপভোগ করে। লাঠি খেলাকে কেন্দ্র করে এলাকার প্রতি ঘরে ঘরে রান্না হয় মিষ্টি পায়েস, যা নতুন বছরে প্রতিবেশীদের মাঝে তৈরি করে সৌহার্দ্য সম্প্রীতি। Alamgir Hossain, desk report, Bangladesh television.
Hindu ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব অষ্টমী স্নান উপলক্ষে ময়মনসিংহে পুরাতন ব্রহ্মপুত্র নদের দুপারে লাখো পুণ্যার্থীর ভিড় জমে। ভোর থেকেই নগরীর থানাঘাট, কাচারিঘাট, গুদারাঘাট সহ নদের ওপারে শম্ভুগঞ্জ ঘাটে বিশাল এলাকা জুড়ে এই পুণ্য স্নান অনুষ্ঠিত হয়। পবিত্র মন্ত্র উচ্চারণ করে ফুল, কলা, আম, ডাব, হরিতকি সহ পুণ্যার্থীরা ভক্তি মন্ত্রের সাথে সাথে মেতে ওঠে স্নান উৎসবে। এ উপলক্ষে নদ তীরবর্তী এলাকায় বসেছে অষ্টমী মেলা। সিরাজগঞ্জে যমুনা নদীর ঘাটে আজ মহা অষ্টমী পুণ্যস্নান অনুষ্ঠিত হয়েছে। ভোর থেকে যমুনা নদীর শ্মশান ঘাট এলাকায় পুণ্যস্নানে জেলার বিভিন্ন স্থান থেকে হাজারো পুণ্যার্থীরা ভিড় জমায়। স্নানের পাশাপাশি চলে গীতা পাঠ, পূজা অর্চনা, ভক্তিমূলক সঙ্গীত। এ সময় ভক্তবৃন্দরা নিজেদের সংসার ও দেশ জাতির মঙ্গল কামনা করে প্রার্থনা করেন। উৎসবে হাজার হাজার মানুষ পুণ্যস্নানে অংশগ্রহণ করে এবং এ উপলক্ষে বসে গ্রামীণ মেলা।
ময়মনসিংহে তারাকান্দায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে দুই যাত্রী নিহত হয়েছে। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও পঁচিশ জন যাত্রী। সকাল সাড়ে আটটার দিকে ময়মনসিংহের শেরপুর সড়কে তারাকান্দা উপজেলার কোদালধর বাজারের রামচন্দ্রপুরে এই দুর্ঘটনা ঘটে। ঢাকা থেকে শেরপুরগামী একটি বাস সকাল সাড়ে আটটার দিকে উপজেলার কোদালধর বাজারের রামচন্দ্রপুরে পৌঁছলে শেরপুর থেকে ঢাকাগামী আরেকটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। মাগুরা জেলার শ্রীপুর উপজেলার তখলপুর গ্রামের বাসিন্দা ও হাট দাঁড়িয়াপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং মুক্তিযুদ্ধের সংগঠক গতকাল বিকেলে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স ছিল তিরানব্বই বছর। আজ সকালে হাট দাঁড়িয়াপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে জানাজা শেষে বিদ্যালয় প্রাঙ্গণে মরদেহ দাফন করা হয়। লক্ষ্মীপুর সদর উপজেলার বিরামহিমপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল আমিন গত রোববার রাতে ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। গতকাল বাদ আসর নিজ বাড়ি প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। পিরোজপুরের নেসারাবাদ উপজেলা পশ্চিম সোহাগদল স্মৃতি বিএম কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়। সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। সাবেক সচিব শামসুল হকের সভাপতিত্বে স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাঙালি জাতির বাংলা ভাষাভাষীর ঐতিহ্য বাংলা নববর্ষ উপলক্ষে প্রথম মাদারীপুরে কালকিনিতে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতার আয়োজন করা হয়। কালকিনি উপজেলা প্রশাসনের আয়োজনে কালকিনি সৈয়দ আবুল হোসেন মাঠে এ আয়োজন করা হয়। মাদারীপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের তথ্যচিত্র ডেস্ক রিপোর্টস।
একসময় সংক্রান্তির দিনে গোটা গ্রাম জুড়েই চলত ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা। কোথাও কোথাও বসত গ্রাম্য মেলা। সময়ের ফারাকে পৌষ সংক্রান্তির উৎসবের আমেজ অনেকটা ফুরলেও আজও বাংলার একান্ত আপন প্রতিচ্ছবি হয়ে উঠেছে এই উৎসব। সেসব ঘুড়িরও আবার রকমারি নাম রয়েছে। চামতারা, রকদার, ভোমাদার, কাউঠাদার, ফিতা ল্যাঞ্জা, মাছ ল্যাঞ্জা, একরঙ্গা, প্রজাপতি ঘুড়ি, সাপ ঘুড়ি, দাবা ঘুড়ি, বাদুড়, চিল। দেড় ঘন্টা প্রতিযোগিতার এক ঘন্টা দূরত্ব বিবেচনা করে এবং আধা ঘন্টা ঘুড়ি কাটাকাটি করার পরে একজনকে বিজয়ী ঘোষণা করে প্রথম পুরস্কার বিতরণ করা হয়।
যে আমাদের এটা ঐতিহ্যবাহী যে একটা ঘুড়ি উৎসব ছিল একটা সময়, এটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আর এই বছরের না যেন প্রতি বছর আমাদের এই উৎসবটা উনি আয়োজন করে।
সবাই একটা উৎসব মুখর পরিবেশে সবাই এখানে এসেছে, ঘুরে মানে ঘুড়ি উড়াচ্ছে, এটা খুবই ভালো লাগছে।
আমি দেখলাম যে সবাই ঘুড়ি উড়াচ্ছে, দেখে আমিও আমার ঘুড়িটা নিয়ে উড়ানো শুরু করলাম। খুব মজা লাগছিল আমার।
বৈশাখ অনুষ্ঠানের জন্য আমরা পার্টিসিপেট করতে পারলে পেরে অনেক হ্যাপি। কাল কিন্তু এর আগে কখনো এরকম অনুষ্ঠান হয়নি, ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা।
ঘুড়ি উড়ানো হয় বিভিন্ন এলাকায়, কিন্তু এই প্রথম মাদারীপুরের কালকিনিতে আয়োজন করা হয় ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা। আগামীতেও বড় পরিসরে আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করেন আয়োজকরা।
ঘুড়ি উড়ানো বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে এই পহেলা বৈশাখ উপলক্ষে কালকিনিতেই প্রথম হচ্ছে।
এটা ভবিষ্যতে আরও বড় পরিসরে করার পরিকল্পনা আয়োজক কমিটির আছে।
বাংলার এই ঐতিহ্য ধরে রাখতে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা সহ দেশের ঐতিহ্য তুলে ধরতে সকল পদক্ষেপ নেওয়া হলে আগামী প্রজন্ম স্মার্ট বাংলাদেশের গর্বিত নাগরিক হওয়ার পাশাপাশি বাংলা ঐতিহ্য বুকে ধারণ করবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। সীমা শারমিন, Bangladesh Television.
আর এরই সাথে খবর শেষ করছি। খোদা হাফেজ।